যদি যথাযথ বেতন না হয় তাহলে সেবা হবে না। আর আমরা দুর্নীতির কথা শুনি, প্রত্যেক অফিসে দুর্নীতি ছাড়া তো কোনো কাজ হচ্ছে না, টাকা পয়সা লেনা দেনা ছাড়া কোনো কাজ হয় না। এটা বাস্তবতা। এই দায় আপনাদের উপর, সবার উপরে। মাথায় পচন ধরলে সব জায়গায় পচন ধরে। বড় কর্তারা দুর্নীতি করে, তাই দুর্নীতি চুইয়ে চুইয়ে সব জায়গায় পড়ে। এখন দুর্নীতির উৎস তো একটা এই জায়গায়, আরেকটা উৎস হচ্ছে এই বেতন কাঠামো। আপনি একজনের বেঁচে থাকার জন্য, মানসম্পন্ন বেঁচে থাকার জন্য যে বেতন দরকার, সেটা আপনি তাকে দেবেন না, তাহলে তিনি বাঁচবেন কিভাবে? তখন তো তিনি ওই টাকাটা অন্যভাবে আদায় করে নেবেন। এই যে অন্যভাবে আদায় করে নেওয়া, সেটা কার ঘাড়ে যায়? শেষ পর্যন্ত পাবলিকের ঘাড়ে। আমরা পাবলিককে, পাবলিক সরকারকে একভাবে ট্যাক্স দেই, আবার নানাভাবে সরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজে গেলেই আবার নানা ধরনের টাকা খরচ করতে হয়। এই খরচও কিন্তু একটা ট্যাক্স, মানে প্রাইভেট ট্যাক্স দিচ্ছি আমি। তার মানে পাবলিক দুইভাবে ট্যাক্স দিয়ে আজকে এই রাষ্ট্র চালাচ্ছে। এই ব্যবস্থার উৎস কিন্তু যথার্থ বেতন না থাকা এবং বেতনের ক্ষেত্রে বৈষম্য করা। কাজে আপনারা যদি দুর্নীতি বন্ধ করতে চান তাহলে যথাযথ বেতন কাঠামো লাগবে। আর বেতনের বৃদ্ধি বড় কর্তার জন্য একরকম, তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য আরেক রকম। ওনাদের বৃদ্ধি সত্তর পার্সেন্ট হলে আপনার তিরিশ পার্সেন্ট, এইটা চলবে না। কাজেই বৃদ্ধি যথার্থভাবে করতে হবে। আর প্রত্যেকেরই মর্যাদা নিশ্চিত করা এই রাষ্ট্রের প্রতিষ্ঠাকালীন প্রতিশ্রুতি। ফ্যাসিবাদ এই মর্যাদা নিশ্চিত করেনি। ফ্যাসিবাদ আমাদের সন্তানদের মুখে গুলি করে হত্যা করেছে। এই রাষ্ট্রটা বদলাতে আমরা চাই, বদলাতে চাই বলে আজকের গণতান্ত্রিক রাষ্ট্রের বৈশিষ্ট্য হবে সেখানে প্রত্যেকের মর্যাদা নিশ্চিত করা হবে। তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীরা, তাদের নিয়োগ বিধি কি হবে? একটা অভিন্ন নিয়োগ বিধি লাগবে। ওইটাও দুর্নীতি বন্ধের একটা বড় জায়গা। অভিন্ন নিয়োগ বিধি তৈরি হলে এই যেভাবে নানাভাবে নিয়োগ চলে সেই সমস্ত দুর্নীতির জায়গা বন্ধ হয়ে যাবে। অভিন্ন নিয়োগ বিধি দরকার, প্রত্যেকের মর্যাদা নিশ্চিত করা দরকার। কেউ ভিক্ষা চাচ্ছে না, এটা মনে রাখা দরকার। এই রাষ্ট্র আমাদের সবার, জনগণের ট্যাক্সের পয়সায় চলে, কাজে কেউ ভিক্ষা চাইছে না। প্রত্যেকের প্রাপ্য মর্যাদা এবং প্রত্যেকের প্রাপ্য যে বেতন সেটা দিতে হবে, এবং সেইটাই নিশ্চিত করবে আমাদের জনগণের প্রকৃত সেবাদানকারী একটি প্রশাসনকে। কাজে সেই জায়গায় আজকে সরকারকে ভাবতে হবে। এই জায়গায় যদি না ভাবেন, মুখে বড় বড় কথা বলে লাভ নাই, কাজে আমরা সেটা দেখতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা এই লড়াইয়ে আছি এবং আপনাদের সাথে থাকবো।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।